এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের সকলেরই সুপরিচিত, আমার বলার ওইভাবে পরিচয় দেওয়ার মতো যোগ্যতা নাই। এখন আপনাদের সাথে বক্তব্য রাখবেন আপনাদের সকলের সুপরিচিত আমাদের রুকনুজ্জামান সরকার রুকন ভাই, সকলের সুপরিচিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। ময়মনসিংহ সদরের এই ৯ নং খাগডহর ইউনিয়নের বিএনপির দুর্গ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘাটির খালেদা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমান ধানের শীষের ঘাঁটি। এই খাগডহর ইউনিয়নের আজকের এই ৩১ দফার সমাবেশে সংগ্রামী সভাপতি, প্রিয় সহকর্মী জুয়েল আজকের এই অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক, চলমান লড়াই সংগ্রামের নেতৃত্ব দানকারী, ময়মনসিংহের রাজপথ থেকে যিনি হাসিনা বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, মুক্তাগাছা মাটি মানুষের নেতা জনাব জাকির হোসেন বাবলু সাহেব, আজকের অনুষ্ঠানে উপস্থিত ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, স্বেচ্ছাসেবক দল নেতা, লড়াই সংগ্রামের প্রিয় সহযোদ্ধা জনাব আলমগীর মাহমুদ আলম ভাই, উপস্থিত কোতোয়ালি থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হেলাল আহমেদ সহ থানা বিএনপি নেতা আজহারুল ইসলাম বুলবুল, শাহিন ভাই, এই ইউনিয়নের বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আজকের অনুষ্ঠানের পরিচালক মাসুদ ভাই। বক্তব্য আসলে মাগরিবের সময় আসন্ন, দু তিনটি কথা বলবো। আপনারা অনেকেই অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করছেন। ৫ই আগস্টের আগের বিএনপি আর ৫ই আগস্টের পরে আজকের এই রাজপথ। প্রিয় নেতৃবৃন্দ, ৫ই আগস্টের আগে আমাদের জীবন ছিল একরকম, আর ৫ই আগস্টের পরে আমাদের জীবন হয়ে গেল ভিন্ন। ৫ই আগস্টের আগে আমাদের মিছিলের লাইন হতো দুইটি, আর ৫ই আগস্টের পরে আমাদের মিছিলের লাইন হয় ২০টি। আমরা যেন ভুলে না যাই সেই দুই মিছিলে কারা অংশগ্রহণ করেছিল।
বিএনপি একটি নির্বাচনমুখী দল, নির্বাচনে যাবে, মানুষ আমাদের সঙ্গে থাকবে, সমর্থকরা কর্মী হবে, নির্যাতিতরা সমর্থক হবে। এভাবে বিএনপি আরো সামনের দিকে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে এগিয়ে যাবে। কিন্তু সেই লোকটি যেন আজকে পিছনে না পড়ে যায়, যার কাপড়ের কালো দাগ পড়ে গেছে, যার চেহারা রোদ্রে পুড়ে কালো হয়ে গেছে, যে রোদ বৃষ্টি ঝড়ে ভিজে এই দলটাকে প্রতিষ্ঠিত করার জন্য বিগত 17টি বছর রাস্তায় রাস্তায় বনে জঙ্গলে ঘুমিয়েছে, আমরা যেন আজকের দিনে সেই দুই মিছিলের সহকর্মীকে ভুলে না যাই। সবাই নেতৃত্বে আসবেন, নেতৃত্বের প্রতিনিধিত্ব হবে। এটি ময়মনসিংহ সদরের যে 3, 4, 5টি ইউনিয়ন আছে বিএনপির দুর্গ, এর মাঝে খাগডহর অন্যতম একটি ইউনিয়ন। আগামী দিনে নির্বাচন হবে। এই নির্বাচনে মানুষ এই 5ই আগস্টের পরে একটি চক্রান্ত আছে, চক্রান্ত 5ই আগস্টের পরে একটি ষড়যন্ত্র বিএনপিকে কেন্দ্র করে আছে। কোথাও কেউ কিছু করলে একটি অংশ প্রচার করতে চায় এটি বিএনপি করেছে। ভোটের রাজনীতির জন্য বিএনপিকে ক্ষতিগ্রস্ত করার একটি চক্রান্ত চলছে। মনে রাখবেন, আমরা 17 বছরে আত্মগোপনে বিএনপি করি নাই, আমরা 17 বছর বোরকা পরে বিএনপি করি নাই, আমরা 17 বছর বুকে বুক মিলিয়ে আমার এক সহকর্মীকে কবরে লাশ রেখেছি, অন্য 10 সহকর্মী রাস্তায় হাসিনা বিরোধী মিছিল করেছি। আমরা বোরকা পরে বিএনপি করি নাই। আজকে বিএনপি যারা লুকিয়েছিলেন, পালিয়েছিলেন, আজকে তারা অভিমান করে পিছনে চলে যায়। আর সেই ইস্ত্রি করা পাঞ্জাবিওয়ালা যারা বাড়িতে বসেছিলেন, কোন এক সময় এই দল করতেন বা 17 বছর এই দলের বেনিফিশিয়ারি আওয়ামী লীগের সুবিধাভোগী ছিলেন, তারা আজকে আমার সেই পরীক্ষিত কর্মীকে পিছনে ফেলানোর চেষ্টা করছে। মনে রাখতে হবে, এখনো কিন্তু আমরা ক্ষমতায় আসি নাই। আমাদের অনেককে দেখি আওয়ামী লীগের সঙ্গে ইদানিং আত্মীয় বেড়ে গেছে। আমাদের মোটর সাইকেলের পিছে আওয়ামী লীগ নিয়ে ঘুরি, ছাত্রলীগ যুবলীগ নিয়ে ঘুরি। মনে রাখবেন, এই 17 বছরে যারা জীবন দিয়ে এই দলটাকে প্রতিষ্ঠা করেছেন, আজকে এখানে দাঁড়িয়ে আমি বক্তব্য রাখছি, এমন যদি কেউ করেন সেই শহীদের রক্তের সঙ্গে বেইমানি করা হবে।
বেইমানি করা হবে আমাদের আদর্শিক মা বেগম খালেদা জিয়ার সঙ্গে। 6 বছর হাসতে হাসতে কারাগারে ছিলেন, কারো সঙ্গে আপোষ করেন নাই। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের মুক্তির জন্য ওই ফ্যাসিস্টদের সঙ্গে আপোষ করেন নাই। আজকে আমরা যদি তাদেরকে নিয়ে চলি, আমার মা কষ্ট পাবে। আজকে কষ্ট পাবে এই 17 বছর এই দলটাকে যিনি এগিয়ে নিয়েছেন, যিনি নিজের আপন সহোদর ভাইকে কবরে শায়িত করতে পারেন নাই, যিনি নিজের জন্ম দিয়েছেন মায়ের মৃত্যু শয্যার মুখোমুখি থাকা অবস্থাতেও মায়ের চিকিৎসা করতে তার পাশে থাকতে পারেন নাই, যিনি এত ত্যাগ করেছেন আমাদের জন্য, আমরা যদি আজকে আওয়ামী লীগকে বন্ধু বলি, আমাদের প্রিয় অভিভাবক দেশ নায়ক তারেক রহমান কষ্ট পাবে। কষ্ট পাবে বিএনপির নীরব সমর্থকরা, যারা হয়তো কোনোদিন বিএনপির কাছ থেকে কিছু চাইতে আসবে না, কিন্তু তারা বিএনপিকে ভালোবাসে, জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমানকে ভালোবাসে। বক্তব্য মাগরিব আগেই শেষ করব। আমি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং অতিথি সাহেব দুজনে উপস্থিত। বিএনপির আগামী নির্বাচনে এই সদরে কে মনোনয়ন পাবে আমি জানি না। এই সদরে কাকে দেশনায়ক তারেক রহমান, বেগম খালেদা জিয়া মনোনয়ন দেবে আমি বলতে পারবো না। তবে আমি এই সদরের সন্তান, আমার জন্ম এই ময়মনসিংহ সদরে। আমি আগামীতে কিছু পাই আর না পাই, ময়মনসিংহ সদরের মানুষের পাহারাদার হিসাবে সদরের মানুষের পাশে সবসময় থাকবো। আমি আপনাদেরকে বলতে চাই, হয়তো আজকে যারা এখানে বসে আছেন বা অন্য থানায় কারো বাড়ি, তাও কেউ উনাকেও এই জায়গায় মনোনয়ন দিতে পারে। তারেক রহমানের সিদ্ধান্তই চূড়ান্ত, বেগম খালেদা জিয়ার সিদ্ধান্ত চূড়ান্ত। ধানের শীষ যাকেই দিবেন আমরা তার নির্বাচন করব। কিন্তু মনে রাখবেন, সদরের মানুষের অপমান হয়, সদরের মানুষকে অবহেলা করা হয়। আপনারা সদরের বাড়ি না হয়েও সদরে নির্বাচন করবেন, আমাদের আপত্তি নাই। কিন্তু সদরের মানুষ মনে কষ্ট পায় এমন কোন আচরণ, এমন কোন কথা আপনারা বলার সাহস করবেন না। আমাদের বাড়িতে দাঁড়িয়ে আমাদেরকে ভাড়াটিয়া বলবেন না। আমরা এই বাড়ির মালিক, আমরা সদরের বাসিন্দা। আমাদের জায়গা, আমাদের অন্য কোথায় যাওয়ার জায়গা নেই। আমরা কিছু পেলেও সদরে থাকবো, কিছু না পেলেও সদরে থাকবো।
মানুষের ভালোবাসা নিয়ে বেঁচে থাকবো, আমাদের পাওয়ার দরকার নেই। আল্লাহ রাব্বুল আলামিন দেশনায়ক তারেক রহমান যে দায়িত্ব আমাকে দিয়েছে আমি শুকরিয়া আদায় করি, তারেক রহমানের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি, বেগম খালেদা জিয়ার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। দলের যেই দায়িত্ব পেয়েছি সেই দায়িত্ব পালন করতে চাই। পাশাপাশি মনে করিয়ে দিতে চাই, ময়মনসিংহ সদর, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির হেডকোয়ার্টার, এটি ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সবচাইতে গুরুত্বপূর্ণ থানা। কাজেই সেই থানায় আমার কোন নেতা কর্মীদের নামে যারাই আগামী দিনে নির্বাচন করবেন, বড় বড় নেতা ইচ্ছা আছেন, তাদের নামে কেউ বক্তব্য রাখবেন, সদরের মানুষ চুপ করে সহ্য করবে এমনটি মনে করার কোনো কারণ নাই। আমাদের আত্মসম্মানে আঘাত পড়ে, আমাদের আত্মসম্মানে আঘাত লাগে এমন বক্তব্য কেউ রাখবেন না। অতীতেও এই আসনে একে মোশাররফ হোসেন নির্বাচন করেছে, আমরা তার নির্বাচন করেছি। 18 সালে আরেকজন নির্বাচন করেছে, আমরা তার নির্বাচন করেছি। আমরা কোনো ব্যক্তির নির্বাচন করি না, আমরা খালেদা জিয়ার নির্বাচন করি, আমরা তারেক রহমানের নির্বাচন করি, আমরা ধানের শীষের নির্বাচন করি, কোন ব্যক্তির নির্বাচন আমরা করি না। কাজেই সেজন্য আপনাদের কাছে আহ্বান জানাই, আজকে দুজন মেহমান জনাব জাকির হোসেন বাবলু এবং আলমগীর বাবু আলম ভাই, তারা যদিও দক্ষিণ জেলার নেতা, বাবলু সাহেব এবং আলম সাহেব, বালক মুক্তাগাছা এবং গফরগাঁও বাড়ি, আমরা যেন সব সময় এবং আপনাদের বাইরেও যারা আছেন আমরা যেন সদরের মানুষকে সম্মান করতে, মর্যাদা দিতে ভুল না করি, এই কথাটি মনে করিয়ে দিলে ভবিষ্যতে এই ময়মনসিংহ সদরে আজকে বিএনপির যে ঘাঁটি, এই 11টি ইউনিয়নই বিএনপির, এই 11টি এই খাগডহর সহ যে ইউনিয়নগুলো বিএনপির দুর্গ, সেই দুর্গগুলোতে আমরা বরাবরই কাজ করব। আগামী দিনেও এটি শহীদ জিয়া, বেগম খালেদা জিয়া, তারেক রহমানের ঘাঁটিতে রূপান্তরিত করব, ধানের শীষের ঘাঁটিতে রূপান্তরিত করব। সদরের মানুষের খেদমতগার হিসাবে, পাহারাদার হিসাবে আপনাদের পাশে থাকবো, কাজ করব। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে ভোটের অধিকার প্রতিষ্ঠা করে, গণতন্ত্রের অধিকার প্রতিষ্ঠা করে, তারেক রহমানের আধুনিক বাংলাদেশ নির্মাণ করে তারপরে আমরা ঘরে ফিরে যাব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবন, শহীদ জিয়া অমর হোক। আগামী বাংলাদেশ আমাদের অঙ্গীকার, দেশনায়ক তারেক রহমান দীর্ঘজীবী হোক। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ রোকন ভাইকে মূল্যবান বক্তব্য রাখার জন্য। এখন বক্তব্য।
রাখবেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, একমাত্র যুগ্ম আহ্বায়ক, আমাদের অত্যন্ত প্রিয় নেতা জনাব আলমগীর মাহমুদ আলম ভাই, জনাব আলমগীর মাহমুদ আলম ভাই। বাইরে এই যে সামনে কিছু চেয়ার কিন্তু এলোমেলো খালি আছে ওই পাশ দিয়া, দক্ষিণের পাশে একটু দয়া করে দাঁড়ান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? ভালো আছেন? 5 তারিখের আগে আর 5 তারিখের পরে অনেক ভালো। এই ভালো থাকাই কি শেষ ভালো থাকা? আমাদের আরো ভালো থাকতে হবে। আজকে 9 নং খাগডহর ইউনিয়নের বিএনপি এবং অঙ্গ সংগঠন আয়োজিত রাষ্ট্র কাঠামো সংস্কারের দাবিতে একটি দফা বাস্তবায়নে আজকের এই সমাবেশ। এই সমাবেশে বন্ধুবর প্রধান অতিথি মুক্তাগাছা মাটি ও মানুষের প্রাণ, প্রত্যাশা, প্রার্থনা জনাব জাকির হোসেন বাবলু, সহযোদ্ধা ছোট ভাই, সেও মাটি ও মানুষের জনগণের নেতা, ছাত্রদল, যুবদল, রাজপথের লড়াকু সৈনিক, জেলা বিএনপির সদস্য সচিব জনাব রুকনুজ্জামান সরকার, মঞ্চ উপবিষ্ট আপনাদের সব পরিচিত নেতা, খাগডহর ইউনিয়নের আজকের এই অনুষ্ঠানের যিনি সভাপতি আতিকুর রহমান জুয়েল, কোতোয়াল বিএনপির সাবেক ছাত্রনেতা, সাবেক নেতা, সাধারণ সম্পাদক জনাব হেলাল আহমেদ, আতার হোসেন বুলবুল, শাহিন আহমেদ সহ এবং কুমারগাতা ইউনিয়ন থেকে যিনি মিছিলের নেতৃত্ব দিয়েছেন মুক্তাগাছা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ত্যাগী সংগ্রামী নেতা জনাব জাহাঙ্গীর সহ আমার সামনে উপবিষ্ট মঞ্চে উপবিষ্ট আছেন জেলা যুবদলের ভারপ্রাপ্ত সম্পাদক মামুন, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শহীদুল আহমেদ খসরু সহ আমার সামনে উপবিষ্ট নেতৃবৃন্দ। সময় বেশি নাই, কয়েক মিনিট আছে, নামাজের আজান দিবে। আমার প্রধান অতিথি এখনো বক্তব্য রাখে নাই। বক্তব্য একটাই, বক্তব্য আর কোনো কিছু নাই, আমাদের সদস্য সচিব সমস্ত বক্তব্য দিয়ে দিচ্ছেন। আমরা আজকে থেকে দুইটা জিনিস মনে রাখবো, যারা গত 17 বছর আমাদের নির্যাতন করেছে তাদের সাথে কোন রকম আপোষ নাই। তাদেরকে কোথাও, এই ফ্যাসিস্টের দূষণদেরকে কোথাও আমরা জায়গা দেব না, না, না। আর আগামী ইলেকশনে নানাবিধ ষড়যন্ত্র হচ্ছে, আমাদের চোখ কান খোলা রাখতে হবে। আমাদের এখন যে বিজয়, আমরা বলি দেশ আবার স্বাধীন হয়েছে। দেশ কি আদৌ স্বাধীন হয়েছে? এখনো স্বাধীন হয় নাই। আমরা আগামী ইলেকশনে যেদিন বিএনপি ক্ষমতায় আসবে, সেদিন যেদিন গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত হবে, সেদিনই আমাদের এই দেশ স্বাধীন হবে। আমরা সেই দেশকে স্বাধীন করেই ঘরে ফিরবো, এই হোক আমাদের শপথ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন বক্তব্য রাখবেন আমাদের সকলেরই আজকে সবার মধ্যমণি আপনাদের সকলেরই পরিচিত জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক আলহাজ মোহাম্মদ জাকির হোসেন বাবলু ভাই। বাবলু ভাই এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন। বাবলু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইরা স্লোগান দিয়েন না, সময় বেশি নাই, আজান দিয়ে দিবে একটু পরেই। আমি অল্প একটু বক্তব্য রাখার সময় আছে, একটু কষ্ট করে আপনারা স্লোগানটা থামান, স্লোগানটা থামান। খাগডহর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশের স্নেহাস্পদ সভাপতি জুয়েল ভাই উপস্থিত আছেন, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, সাবেক স্বেচ্ছাসেবক দল নেতা, সাবেক নির্বাচিত দক্ষিণ জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আলমগীর মাহমুদ আলম সাহেব উপস্থিত আছেন, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা, যুবদলের সংগ্রামী সভাপতি, আপনাদের সকলের প্রিয়, আপনাদের সদরেরই বাসিন্দা জনাব রোকনুজ্জামান সরকার রোকন উপস্থিত আছেন। আপনাদের কোতোয়ালির সাবেক সাধারণ সম্পাদক হেলাল ভাই উপস্থিত আছেন, বোরচর ইউনিয়নের সংগ্রামী আহ্বায়ক বুলবুল ভাই উপস্থিত আছেন, দক্ষিণ জেলা বিএনপির দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি শহীদুল আমিন খসরু, ভারপ্রাপ্ত সভাপতি যুবদল মামুন, মুক্তাগাছা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক AKM Jahangir Hasan সহ আপনাদের খাগডহর ইউনিয়নের খাগডহর ইউনিয়নবাসী, খাগডহর ইউনিয়নের নেতৃবৃন্দ সকলকে ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আন্দোলন শেষ হয় নাই আমাদের, সবার আগে মনে রাখতে হবে এই 5ই আগস্টের পরে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান সাহেব যতগুলি বক্তব্য দিয়েছেন, প্রতিটা জায়গায় উনি একটা কথা মেনশন করেছেন যে বিএনপি সর্বকালের সর্ববৃহৎ ষড়যন্ত্রের ভিতর দিয়ে তাদের সময় পার করছে। সেটাকে মাথায় রেখে আজানের জন্য একটু অপেক্ষা করি, তারপরে 5 মিনিটের মধ্যে বক্তব্য শেষ করব। জবাব দিয়েছি, বেশি সময় নাই কথা বলার, অল্প সময়ের ভিতরেই শেষ করব। যেটা মূল কথা সেটার মধ্যে আসি। আপনাদের এই খাগডহর ইউনিয়ন সবসময় বিএনপির জন্য উর্বর ইউনিয়ন, আমরা সারা জীবন দেখে এসেছি। পাশাপাশি কুমারগাছা ইউনিয়ন, মুক্তাগাছার, সারা মুক্তাগাছার ভিতরে সবচেয়ে উর্বর ইউনিয়ন কুমারগাছা ইউনিয়ন। দুইটা ইউনিয়ন কিন্তু জাস্ট নদী দিয়ে বিভক্ত হয়েছে। এই এলাকার সবাই কিন্তু এক সময় একসাথেই ছিল।
আমাদেরকে পাশাপাশি জাতীয় ইলেকশনের পাশাপাশি আমাদেরকে সর্বোচ্চভাবে যে জিনিসটা খেয়াল রাখতে হবে, আমাদের নেতার যে কথা বলছিলাম, আজানের জন্য একটু কথাটা কেটে গিয়েছে। আমাদের নেতা সব সময় একটা কথা বলে যাচ্ছেন যে ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধে হচ্ছে, এই ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য আমরা 5ই আগস্টের আগ পর্যন্ত যে আন্দোলন করেছি, আমাদের সেই আন্দোলনকে অব্যাহত রাখতে হবে। আগামী ইলেকশনে সত্যিকার ভোট আদায় হওয়ার না পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। আপনারা সকলে একটা জিনিস দেখেন, আজকে আমাদের মিছিলে লোকের কোনো অভাব নাই। কেউ কেউ বলে 20 কোটি লোকের বাংলাদেশে, আজকে 18 কোটি লোকের বাংলাদেশে 20 কোটি মানুষ বিএনপি করে। সেই ব্যাপারে আমাদেরকে সজাগ থাকতে হবে। যারা আজকে নতুন ভাবে বিএনপিতে আসছে তাদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সদ্য কমিটি হয়েছে, এই কোতোয়ালি থানার সবগুলো ইউনিয়নে কমিটি আমরা করব ইনশাল্লাহ। আমি ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক হিসাবে কথা দিচ্ছি, কোথাও কোনো নব্য লোকের স্থান হবে না। সব জায়গায় আমরা ত্যাগী লোকদেরকে নেতৃত্বে নিয়ে আসবো ইনশাল্লাহ। কোন রাজনীতি এককভাবে করা যায় না, সকলের সহযোগিতা রাজনীতি করতে হয়। আপনাদের এই এলাকার সব লোককে কিন্তু আমি চিনি না, আপনারা চিনেন সবাইকে। কারা 17 বছর ছিল, কারা 17 বছর ছিল না। যারা 17 বছর ছিল তারাই প্রথম সারিতে আসবে, যারা 17 বছর ছিল না তাদেরকে আমরা বিদায় করে দিব না, তাদেরকে আমরা পিছনের সারিতে বসায় দিব। ভাইরা আমার, যে কোনো মূল্যে আমরা এই খাগডহর বিএনপিকে পূর্বের শক্তিশালী স্থানে ফিরিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ। আমাদের এই কোতোয়ালিতে মাত্র 11টি ইউনিয়ন, 11টি ইউনিয়নের ভিতরে 4 থেকে 5টা ইউনিয়ন হচ্ছে বিএনপির জন্য সর্বোচ্চ উর্বর ইউনিয়ন। তার ভিতরে এই খাগডহর একটা ইউনিয়ন। এই খাগডহর ইউনিয়নকে আমরা তার পূর্বের অবস্থায় ফিরিয়ে আনবো এ আশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ। খালেদা জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের প্রতি তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন সভার সমাপনী বক্তব্য রাখবেন।